আব্দুল লতিফ দীর্ঘদিন থেকে অসুস্থ।
আমরা এখন দাঁড়িয়ে আছি কুড়িগ্রাম জেলা উলিপুর উপজেলা হাতিয়া ইউনিয়নের আট নং ওয়ার্ডের আকন্দ আকন্দপাড়া গ্রামের আব্দুল লতিফ, ওনার মৃত্যুতে এলাকাবাসীর কিছু বক্তব্য প্রদান করবে। আমরা এক এক করে অনেকেরই বক্তব্য নিচ্ছি। প্রথমে শুরু করতে যাচ্ছেন আমাদের এলাকারই একজন বড় ভাই মোহাম্মদ মঞ্জিল মঞ্জিল ইসলাম মঞ্জিল ভাই, আপনার জি জি
মঞ্জুরুল ইসলাম মঞ্জিল, কৃষক দলের সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল।
আচ্ছা, আপনার বক্তব্য একটু শুরু করেন।
আমার বক্তব্য, উনি যিনি মারা গেছেন উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ এবং তার ব্রেন শর্ট, উনি একটা পাগল মানুষ। উনি হঠাৎ করে ব্রিজ পার হইতে, বাসের একটা সাঁকো পার হইতে উনি বাতাসের ইয়া ধাক্কায় পানিতে পড়িয়ে যায়। পানিতে পড়িয়ে যাওয়ার পরে উনি মারা যায়। এখন ওনাকে গ্রামবাসী আসিয়া উদ্ধার করে তুলছে, ওনাকে মৃত্যু অবস্থায় পাওয়া যায়। এখন তাকে মাটি দেব। এখন উলিপুর থানার ওসি উনি নাকি বলছে যে এনাকে পোস্টমর্টম করা লাগবে, কিন্তু গ্রামবাসী এখানে শত শত গ্রামবাসী উপস্থিত আছেন, এখানে তারা লাশ নিয়ে যেতে দেব না, এই এই স্লোগানে এরা <coughs> মুখর আছে। এবং সবার কাছে আপনারা শুনতে পারবেন যে উনি পাগল ছিল, ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, উনি একজন পাগল, উনি মারা গেছে। ওনাকে দাফন করার জন্য আমরা সকলের কাছে থানা বা ওসির কাছে অনুমতি চাচ্ছি।
উলিপুর। জি জি জি। এরপর আরেকজন ভাই বক্তব্য দেবেন, ওনার নাম হচ্ছে হাকিম। আচ্ছা, আপনার একটু বক্তব্য দেন আপনার কাছ থেকে।
আমার বক্তব্য হলো কি, মানে উনি যে লাশ হয়েছে তার নাম আব্দুল লতিফ। উনি দীর্ঘদিন আজকে এক বছর দেড় বছর থাকিয়ে সে পাগল, মানে ব্রেন শর্ট।
জি জি হ্যাঁ জি
তো হওয়ার পরে তার বেশি হয়তো ওই রাস্তা দিয়ে যদি যাইতে গেলে ওই কাপড় চোপড় যদি পায় নাই যাওয়া, ওরা হাত দিয়ে তুলি নেয়, আর কারো খড়ি খাট থাকলে গেলে ও তুলি নিয়ে যায়। তো এইভাবে যাওয়া এসে করতে করতে ফট করে আজকে কালকে বিকেলে আমরা তাকে খাওয়াছি, বিস্কিট একটা চা খাওয়াছি। খাওয়ার পরে ওই যে কালকে দেখছি, দেখার পরে সে দেখি না। তো পরে এখন ওই আজকে আসতে গেলে ওই ব্রিজের এখানে সে ওই বাতাস ছিল একটু, মানে ওইদিকে আসতে গেলে ওই বাতাসের ধাক্কা দিয়ে ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে এখন মনে হচ্ছে সে ওই কখন যে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, তো আমার ছোটো বাচ্চাই দেখছে, আমরা সিএন মেশে দেখি নাই।
জি জি।
তো এই জন্য পরে ওটা এবার উঠকে উটকে করা করলাম সবাই মিলি। তারপরে করে আছে করে আছে, পরে দেখা যায় যে একটা ওই যে ফুলের মধ্যে একটা ইয়ে আছে, মানে ওই চটকা জাল ছিল, ওখানে পরে গেছে। ওখানে যাওয়ার পরে পরে দেখি যে ওখানে কাপড় চোপড় দেখা যায়। পরে ওখানে কাপড় চোপড় ভাসি বেড়াইছে, ওই কাপড় দেখিয়ে পরে দেখি তো আমার লাশ ওটা। ওই অবস্থায় তাকে তুলিয়ে আনা হয়। আর তুলিয়ে আনার পরে পাবলিকে আমরা যখন তুলি নিয়ে আসি, আজ এবার বাসায় নিয়ে যাবো, ইয়ের পরের মধ্যে যেন থানার মধ্যে কী যেন খোঁজ দিচ্ছে না কী করছে আমরা জানি না। প্রশাসন যাচ্ছে, প্রশাসন আসি এখন তাকে বাধা দিচ্ছে।